ভারতের উত্তর ও পশ্চিমাঞ্চলের ৩২টি বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে দেশটির বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয়। ভারতীয় সংবাদ সংস্থা ANI জানিয়েছে, একটি নির্দেশিকা জারির মাধ্যমে এই বিমানবন্দরগুলোই সব বেসামরিক বিমানের চলাচল স্থগিত করা হয়েছে। বিবৃতি অনুসারে বিমানকর্মীদের প্রতি দেওয়া নোটিশগুলো অস্থায়ীভাবে কার্যকর থাকবে এবং ৩২টি বিমানবন্দরের কার্যক্রম স্থগিত থাকবে। ভারতের আগ্রাসনের জেরে পাল্টা হামলা শুরু করেছে পাকিস্তান, যার নাম দেওয়া হয়েছে অপারেশন বুনিয়ান মারসুস, যার অধীনে ভারতের বিভিন্ন লক্ষ্যবস্তুতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হচ্ছে। পাকিস্তান সামরিক বাহিনী ভারতে হামলার বিষয়ে একের পর এক দাবি করে যাচ্ছে। সবশেষ তারা ভারতের S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়ার দাবি করে। এদিকে শনিবার ভোর ৫:৪৫টার দিকে শ্রীনগরে কয়েকটি বড় ধরনের বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে। শহর জুড়ে এখন পুরোপুরি ব্ল্যাকআউট চলছে। এর আগে ভারত এবং পাকিস্তান দুই দেশই দাবি করেছে যে শুক্রবার দিবাগত রাতে তাদের ওপরে অপর দেশ থেকে হামলা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।